আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই Allahor Bidhan Channel এ। আজ আমরা শুনব ও চিন্তা করব সূরা আল-বাকারা আয়াত ১৭৬ থেকে ১৮০ পর্যন্ত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিখাচ্ছেন ন্যায় বিচার, জীবন রক্ষা, হত্যার বিধান এবং মৃত্যুর আগে উইল করার গুরুত্ব। ভিডিও ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল আইকনে চাপ দিন, যাতে প্রতিদিন কুরআনের আলো পৌঁছে যায় আপনার ঘরে ইনশাআল্লাহ। আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। সূরা আল-বাকারা আয়াত নাম্বার ১৭৬। জালিকা বিয়ান্নাল্লাহা নাজালাল কিতাবা বিল হক ওয়াইন্নাল্লাইনা ইখতালাফু ফিল কিতাবি লাফি শিকাকিন বাইদ। Bangla অনুবাদক। এটি এই কারণে যে আল্লাহ সত্যসহ কিতাব অবতীর্ণ করেছেন, আর নিশ্চয়ই যারা কিতাব সম্পর্কে মতভেদ সৃষ্টি করেছে তারা গভীর বিভ্রান্তিতে নিমজ্জিত। বিস্তারিত ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা পূর্ববর্তী আয়াতগুলোর ব্যাখ্যার ভিত্তি তুলে ধরেছেন। তিনি বলছেন, যারা কিতাব গোপন করে বা বিকৃত করে বা ভুল ব্যাখ্যা দেয়, তাদের এই গোমরাহির মূল কারণ কি? ১. আল্লাহ কিতাব পাঠিয়েছেন হকসহ। কুরআন বা পূর্ববর্তী সব আসমানি কিতাব এসেছে সত্য নিয়ে। কোনো মিথ্যা নেই, পক্ষপাত নেই, পরিবর্তন নেই। এই কিতাব মানুষের হিদায়াত, আলো ও মুক্তির পথ। ২. তবুও কিছু লোক মতভেদ সৃষ্টি করেছে। তারা নিজেদের স্বার্থে কিতাবকে গোপন করেছে। কেউ কেউ মনগড়া ব্যাখ্যা চালু করেছে, আবার কেউ কিতাবের অংশবিশেষ মানে আর বাকিটা অস্বীকার করে। এই বিভাজন ও বিরোধ আল্লাহর নয়, বরং মানুষের অহংকার, দুনিয়ার লোভ ও ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যার ফল। লাফি শিকাকিন বাইদ, তারা গভীর মতভেদের মধ্যে পড়েছে। তারা সত্য ও মিথ্যার পার্থক্য করতে পারে না। তারা বিভ্রান্তির গভীরে চলে গেছে। এরা নিজেরাও বিভ্রান্ত, অন্যকেও পথভ্রষ্ট করে। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. আল্লাহর কিতাব কেবল তেলাওয়াত করার জন্য নয়, বুঝে মান্য করে জীবন গঠনের জন্য। ২. সত্য এসেছে কুরআনের মাধ্যমে, একে অস্বীকার করা মানে নিজেকে অন্ধকারে ফেলা। ৩. যারা দ্বীনের নামে বিভাজন তৈরি করে, তারা আল্লাহর নিকট ধিক্কৃত। ৪. মতভেদ সৃষ্টি করা শয়তানের চক্রান্ত, ইমানদারদের জন্য নয়। ৫. বিভ্রান্তি থেকে বাঁচতে হলে কুরআনের সরল ও নির্ভেজাল ব্যাখ্যার উপর থাকতে হবে।
সূরা আল-বাকারা আয়াত নাম্বার ১৭৭। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি জাওয়াল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনাসাবিলি ওয়াসাইলিনা ও ফির রিকাব ওয়াকামাসসালাতা ওয়াতাজ্জাকাতা ওয়াল মুফুনাবি আহদিহিম ইয়া আহাদু ওয়াসাবিরিনা ফিল বাসা ও জর্রাই ওহিনাল বাস উলাইকাল্লাইনা সাদাকু উলাইকা হুমুল মুত্তাকুন। Bangla অনুবাদক। সত্যিকার ধার্মিকতা এই নয় যে তোমরা পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ ফেরাও, বরং প্রকৃত ধার্মিকতা হচ্ছে যারা বিশ্বাস করে আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, ফেরেশতাদের প্রতি, কিতাবের প্রতি ও নবীদের প্রতি, যারা ভালোবাসার সাথে সম্পদ ব্যয় করে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফির, সাহায্যপ্রার্থী এবং দাসমুক্তির জন্য, যারা সালাত কায়েম করে এবং জাকাত প্রদান করে, যারা তাদের অঙ্গীকার পূর্ণ করে যখন অঙ্গীকার করে, এবং যারা ধৈর্য ধারণ করে কষ্টে, দুঃখে ও যুদ্ধের সময়, তাদেরকেই বলা যায় সত্যিকার ধার্মিক। আর তারাই মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে চলে। দীর্ঘ ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা ধার্মিকতা বা নেকির আসল মাপকাঠি স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। এই আয়াতটি ইসলামী আকীদা, নৈতিকতা এবং সামাজিক দায়িত্বের এক বিস্তৃত সংজ্ঞা। ধর্ম মানে শুধু দিকের দিকে মুখ ফেরানো নয়। ইহুদি ও খ্রিস্টানরা কিবলার পরিবর্তন নিয়ে বিতর্ক করত। আল্লাহ বলেন, দিকের দিকে মুখ ফেরানো নয়, বরং কাজই আসল। আসল ধার্মিকতা কি? এক, আকীদাহ। ঈমান আনো আল্লাহ, আখিরাত, ফেরেশতা, কিতাব, নবীদের প্রতি। দুই, আচার ও দান। সম্পদ দান করো ভালোবাসা থেকে। আত্মীয়, এতিম, গরিব, মুসাফির, মুক্তির জন্য যারা সাহায্য চায়। তিন, ইবাদত। নামাজ কায়েম করা, জাকাত দেয়া। চার, চরিত্র ও সমাজচিন্তা। প্রতিশ্রুতি পূরণ করা। কষ্ট দুঃখে, রোগে, যুদ্ধেও ধৈর্য ধারণ করা। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, ইসলাম শুধু নামাজ রোজার ধর্ম নয়, বরং বিশ্বাস, আচরণ, আখলাক ও সমাজ কল্যাণের ধর্ম। দুই, আকিদাহ শুদ্ধ না হলে আমলও গ্রহণযোগ্য হয় না। তিন, দানসদকা শুধু অর্থ নয়, ভালোবাসা, সহানুভূতি ও আন্তরিকতা থাকা চাই। চার, ধৈর্য ইমানের অর্ধেক, বিশেষত বিপদের সময়। পাঁচ, শুধু আচার নয়, জীবনব্যাপী ধার্মিকতা চাই। ছয়, মুত্তাকি হতে হলে জীবনকে কুরআনের আলো গড়ে তুলতে হবে।
সূরা আল-বাকারা আয়াত নাম্বার ১৭৮। ইয়া আইয়ুহাল্লাইনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুরু বিল হুরি ওয়াল আব্দু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন অখিহি শায়ুন ফাতিবাউন বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিহসান জালিকা তাকফিফুম মিন রাব্বিকুম ওয়া রাহমা ফামান ইতাদা বাদা জালিকা ফালাহু আয়াবুন আলিম। Bangla অনুবাদক। হে মুমিনগণ, হত্যার ক্ষেত্রে তোমাদের জন্য কিসাস বিচার সমতা ফরজ করা হয়েছে। স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন, দাসের বদলে দাস, নারীর বদলে নারী। আর যদি কারো ভাইয়ের পক্ষ থেকে কিছু ক্ষমা করে দেওয়া হয়, তাহলে তা ন্যায়সঙ্গতভাবে অনুসরণ করতে হবে এবং ভালোভাবে ক্ষতিপূরণ আদায় করতে হবে। এটি তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে একটি সহজ করা বিধান এবং রহমত। কিন্তু এরপরও কেউ সীমালঙ্ঘন করে, তাহলে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। দীর্ঘ ব্যাখ্যা। এই আয়াতে ইসলামে হত্যার শাস্তি ও বিচার পদ্ধতি নির্ধারণ করা হয়েছে, যাকে বলা হয় কিসাস। কিসাস অর্থ ন্যায়পরায়ণ প্রতিদান বা সমতাপূর্ণ বিচার। কিসাস কি? কেউ ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করলে শাস্তি হিসেবে হত্যাকারীকেও মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে, তবে সেটা হবে আদালতের মাধ্যমে এবং পরিবার চাইলে ক্ষতিপূরণ গ্রহণ করে ক্ষমাও করতে পারে। তিনটি ক্ষেত্রে কিসাসের শুদ্ধতা। ১. স্বাধীন ব্যক্তি স্বাধীন ব্যক্তি। ২. দাস দাস। ৩. নারী নারী। এতে বোঝানো হয়েছে কিসাসে সামাজিক মর্যাদার ভেদাভেদ নেই, মানবতার ভিত্তিতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। ক্ষমা ও ক্ষতিপূরণ দিয়া। যদি নিহতের পরিবার হত্যাকারীকে ক্ষমা করে দেয়, তবে হত্যাকারীর দায়িত্ব সম্মান ও ভদ্রভাবে ক্ষতিপূরণ দেওয়া। এটি আল্লাহর পক্ষ থেকে একটি রাহমত, কারণ এতে প্রতিশোধের বদলে ক্ষমা, শান্তি ও মানবতা প্রতিষ্ঠা হয়। যদি কেউ সীমা অতিক্রম করে, ক্ষমা পাওয়ার পরও যদি কেউ রক্তপাত করে বা প্রতিশোধের নামে অন্যায় করে, তাহলে তার জন্য রয়েছে আয়াবুন আলিম, অর্থাৎ যন্ত্রণাদায়ক শাস্তি। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. ইসলাম হত্যার ক্ষেত্রে প্রতিশোধ নয়, বরং ন্যায় বিচার চায়। ২. কিসাস হল অপরাধ দমনের জন্য আল্লাহর নির্ধারিত পদ্ধতি। ৩. দয়া ও ক্ষমা ইসলামী সমাজের ভিত্তি। ৪. হত্যার বিচার অন্যায়ভাবে না নিয়ে বরং শান্তিপূর্ণভাবে হওয়া উচিত। ৫. কুরআন সর্বদা ভারসাম্যপূর্ণ নীতি শিক্ষা দেয়, ন্যায়বিচার ও দয়া একসাথে।
সূরা আল-বাকারা আয়াত নাম্বার ১৭৯। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়াউলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। Bangla অনুবাদক। আর তোমাদের জন্য কিসাসে ন্যায়বিচারমূলক প্রতিশোধে রয়েছে জীবন, হে বোধসম্পন্নগণ, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। দীর্ঘ ব্যাখ্যা। এই আয়াতটি খুবই সংক্ষিপ্ত, কিন্তু তাৎপর্যে ভরপুর। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, কিসাস শুধু প্রতিশোধ নয়, বরং জীবনের সংরক্ষণ। হে জ্ঞানীরা, কিসাসে আছে জীবন। কেউ যদি অপরাধ করে জেনে যে তারও শাস্তি হবে, তাহলে সে আর অপরাধ করার সাহস করে না। এই আইনের মাধ্যমে সমাজে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়, হত্যার প্রবণতা হ্রাস পায়, নিরপরাধদের জীবন নিরাপদ হয়। তাই কিসাস মানে হত্যার অনুমতি নয়, বরং জীবন রক্ষার নিশ্চয়তা। এই আইন অপরাধ দমন করে সমাজে শৃঙ্খলা আনে। কেন বলা হয়েছে আউলিল আলবাব, বুদ্ধিমানদের উদ্দেশ্যে? যারা গভীরভাবে চিন্তা করে, যারা বুঝে যে আল্লাহর বিধানেই সর্বোত্তম কল্যাণ, তাদের জন্য এই হুকুম উপদেশ ও গাইডলাইন। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. কিসাস একটি মহান আল্লাহ প্রদত্ত আইন যা সমাজে শান্তি বজায় রাখে। ২. এই হুকুমের মাধ্যমে অপরাধ কমে এবং নিরপরাধ মানুষের জীবন নিরাপদ হয়। ৩. ইসলাম কখনও অন্যায়ভাবে প্রতিশোধের অনুমোদন দেয় না, বরং সীমার মধ্যে ন্যায়ের আহ্বান করে। ৪. কুরআনের নির্দেশ গভীরভাবে চিন্তা না করলে তার সৌন্দর্য ও প্রজ্ঞা অনুধাবন করা যায় না। ৫. আল্লাহর হুকুম অনুসরণ করলেই আমরা সত্যিকারের মুত্তাকি হতে পারি। সূরা আল-বাকারা আয়াত নাম্বার ১৮০। কুতিবা আলাইকুম ইয়া হাজারা আহাদাকুমুল মাউতু ইন তারাকা খুইরানিল সিজতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মারুফ হক্কান আলাল মুত্তাকিন। Bangla অনুবাদক। যখন তোমাদের কারো মৃত্যু উপস্থিত হয় এবং সে যদি কিছু সম্পদ রেখে যায়, তবে তার জন্য পিতামাতা ও আত্মীয় স্বজনের জন্য সঙ্গতভাবে ওসিয়ত করা ফরজ করা হয়েছে। এটি মুত্তাকিদের জন্য একটি বাধ্যতামূলক আদেশ। দীর্ঘ ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা মুসলমানদের ওসিয়ত, ইচ্ছাপত্র বা উইল করার ব্যাপারে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। ওসিয়তের নির্দেশ কেন? যখন একজন মুমিন বুঝতে পারে যে মৃত্যু নিকটে এবং তার কাছে কিছু খাইর অর্থাৎ ধনসম্পদ আছে, তখন সে যেন জীবনের শেষ সময়ে তা আল্লাহর বিধান অনুসারে বিতরণের জন্য ওসিয়ত করে যায়। ওসিয়তের মূল উদ্দেশ্য।
এক, পরিবারের মধ্যেই সঠিকভাবে সম্পদ বন্টন। ২. কারও প্রতি অন্যায় না করা। ৩. নিজের মৃত্যুর পর পরিবারের শান্তি ও সংহতি বজায় রাখা। ৪. ন্যায্যতার ভিত্তিতে দান, দুস্থ আত্মীয়কে দেওয়া অথবা অন্য উপকারী খাতে দেওয়া। বিল মারুফ, সঙ্গতভাবে অর্থাৎ ন্যায়সঙ্গত নিয়মে, যাতে এক পক্ষ লাভবান আর অন্য পক্ষ বঞ্চিত না হয়। উইলে কারও প্রতি পক্ষপাত যেন না ঘটে। আল্লাহর বিধান অমান্য করে নিজ ইচ্ছা চাপিয়ে না দেয়া হয়। কাদের জন্য এই আদেশ? হক্কান আলাল মুত্তাকিন। এটি মুত্তাকিদের জন্য অপরিহার্য নির্দেশ। অর্থাৎ যারা আল্লাহকে ভয় করে তারা কখনো মৃত্যুর আগে নিজেদের দায়িত্ব ছেড়ে যায় না। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. ধনসম্পদ থাকলে মৃত্যুর আগে উইল করা ফরজ, যদি তা আল্লাহর বিধান অনুসারে হয়। ২. ওসিয়তের মাধ্যমে পরিবারে ফিতনা ফাসাদ রোধ হয়। ৩. দুনিয়ার চেয়ে আখিরাতের প্রস্তুতি বেশি গুরুত্বপূর্ণ, এজন্য মৃত্যুর আগেই দায়িত্ব পালন জরুরি। ৪. মুত্তাকিদের বৈশিষ্ট্য, তারা জীবনের শেষ সময়েও সঠিক পথে থাকে। ৫. সম্পদ আল্লাহর আমানত, মৃত্যুর আগে তার সুষ্ঠু বন্টনের নির্দেশ পালন করা জরুরি। আলহামদুলিল্লাহ, এই পাঁচটি আয়াত আমাদের সামনে তুলে ধরল দ্বীনের মধ্যে মতভেদ কতটা বিপজ্জনক, কিসাসের মাধ্যমে কিভাবে জীবন রক্ষা হয়, কিভাবে ইসলামের বিচারনীতি অপরাধ দমন করে এবং মৃত্যুর আগে উইল করার গুরুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আল্লাহর বিধান মেনে জীবনকে সাজাই। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর ভবিষ্যতের আয়াতগুলোর জন্য অপেক্ষা করুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের আলোতে পথ চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।